খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সবাই দেখুন।
জিন মানুষের সঙ্গে থাকে, খাবার খায়, এমনকি একান্ত ব্যক্তিগত কাজে সামিল হয়। কথা হলো, তাহলে কি আমাদের কোনো প্রাইভেসি নেই? আপনার জবাব কামনা করছি। ভাই মানিক মিয়া, এরকম একটি ভিডিও কেউ কেউ বিতর্ক সৃষ্টি করবার জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছেন, আমিও দেখেছি। প্রথম কথা হলো যে ভিডিওটি আমি যতটুকু দেখেছি কাটসাট করা ভিডিও, ভিডিওর আগের পরের কথা, পূর্ণাঙ্গ কথা যদি না থাকে, মাঝখান থেকে একটু আধটু নিয়ে যদি তৈরি করা হয়, তাহলে সেক্ষেত্রে বিভ্রান্তি তৈরি হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় কথা হলো যে জিনের অস্তিত্বকে এখনো পর্যন্ত বিজ্ঞান অস্বীকার করে, আমরা বিস্তারিত বিভিন্ন ভিডিওতে বলেছি। দেখুন, বিজ্ঞান অস্বীকার করে, যারা বিজ্ঞানের প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান আনেন নাই, তারা সেটাকে অস্বীকার করতেই পারে, জিনের অস্তিত্বকে অস্বীকার করতেই পারে, তারা তো মুসলমানই না যারা আল্লাহর প্রতি ঈমান আনেন নাই। বিজ্ঞান অস্বীকার করলে কি হবে, জিনের অস্তিত্ব আছে এবং জিন নানাভাবে মানুষের মানুষকে উপদ্রব করে, কষ্ট দেয় এবং অদৃশ্য একটা বিষয়, সেটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে তাদের কাছে যারা দিনের জিনের উপদ্রবের মুখোমুখি হয়েছেন।
ভিডিওটি শেয়ার করুন।
অহরহ বাংলাদেশে বিভিন্ন দেশে মানুষ এগুলোর মুখোমুখি হচ্ছেন, হয়েছেন। অতএব সবচেয়ে বড় কথা হলো যে কোরআনে কারিমে সূরা জিন নামে একটা সূরা রয়েছে, জিনদের জীবন, তাদের জীবন ধারণ পদ্ধতি, তাদের ক্রমবিকাশ, তাদের জীবনধারা, এগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় উল্লেখিত হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন।
পরিষ্কারভাবে এটি থাকার পরও যদি কেউ অবিশ্বাস করে তাহলে তার ইমানই থাকবে না। দ্বিতীয় কথা হলো যে জিন আমাদের ব্যক্তিগত বিষয় আশয়ে সামিল হতে পারে কিনা, পরিষ্কারভাবে সহিহ বুখারীর হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শায়তান ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে, সেরকম পাওয়ার তার রয়েছে, আল্লাহ তাআলা তাকে সেরকম পাওয়ার দিয়েছেন। শয়তান বা দুষ্ট জিন মানুষের মধ্যে প্রভাব সৃষ্টি করে, এমনকি মানুষ যখন ঘুমায় মানুষের মধ্যে আলস্য সৃষ্টি করা অনেক কাজ তারা করতে পারে।
ভিডিও বেশি বেশি শেয়ার করুন।
তো সেগুলো থেকে আত্মরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছেন, সেগুলো আমাদেরকে করতে হয়, আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হয়। তো হাদিসে পরিষ্কারভাবে বলা আছে, কোনো মানুষ যখন বাসায় প্রবেশ করে, তিনি যদি আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেন, সালাম দিয়ে প্রবেশ করেন, তাহলে সেক্ষেত্রে তার সাথে মানুষের প্রত্যেকটা মানুষের সাথেই দুষ্ট জিন এবং শয়তান থাকে, তখন সে তার সাথে প্রবেশ করতে পারে না সে বাসায় এবং নিরাপদে থাকেন তিনি। আর যদি তিনি বিসমিল্লাহ না বলেন, ঢুকে পড়েন, তাহলে শয়তান তার সাথে ঢুকে পড়ে এবং বলে, যদি ঢুকতে না পারে তাহলে বলে লা মাবিতা লাকুম, তা আজকে এখানে তোমাদের থাকার সুযোগ হলো না, কারণ একটা বিসমিল্লাহ পড়ে ফেলেছে, আল্লাহ নাম নিয়ে ঢুকেছে। আর যদি আল্লাহ নাম নিয়ে না ঢুকে, সালাম নিয়ে না ঢুকে, বিসমিল্লাহ পড়ে না ঢুকে, তাহলে সেক্ষেত্রে শয়তান তার সাথে ঢুকে। একইভাবে খাবার খাওয়ার সময়ও যদি বিসমিল্লাহ না বলে তাহলে সেক্ষেত্রে শয়তান তার সাথে সামিল হয়, আর যদি বিসমিল্লাহ বলে তাহলে শয়তান আর সামিল হতে পারে না। এভাবে একান্ত আমাদের খাওয়া, ঘুম, ব্যক্তিগত বিষয়াশয়গুলোতেও শয়তান আপনার আমাদের সাথে সামিল হতে পারে, আমাদের উপরে ভর করতে পারে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন।
এই বিষয়গুলো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার, বিশেষ করে হাদিসের আলোকে, আমি যে হাদিস পেশ করেছি সেটির আলোকে বিধায় এটিকে যদি কেউ অস্বীকার করেন তাহলে সেক্ষেত্রে হাদিসকে অস্বীকার করা হবে।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পরিষ্কার কিছু আমল শিক্ষা দিয়েছেন, সে আমলগুলো করাটাই হলো সমাধান। বিসমিল্লাহ প্রত্যেকটা কাজের শুরুতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে এটা ঠিক যে ভিডিওতে কাটসাট রয়েছে এবং আকপাচ করা হয়েছে, পূর্ণাঙ্গ বক্তব্য থাকলে বা আশপাশের সব কথাগুলো সঠিকভাবে যদি উপস্থাপিত হতো, আমার মনে হয় না যে এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হতো।